স্টিলের মগে গ্যাসের চুলায় ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। গত পর্বে আমি আপনাদের সাথে চকলেট মাগ কেকের রেসিপি শেয়ার করেছিলাম। ওই ভিডিওতে অনেক বেশি কমেন্ট এসেছিল যে আপু এটা কি স্টিলের মগে করা যাবে কিনা, আপু সিলভারের হাঁড়িতে কেক তৈরি করলে হাঁড়িটা পুড়ে যাবে কিনা, আপু হাঁড়ির ভিতরে বালি দিতে হবে কিনা বা পানি দিতে হবে কিনা, এই ধরনের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আপু কোকো পাউডার না দিলে কি কেক হবে কিনা, এই ধরনের সম্পূর্ণ টিপস আর প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, তা না হলে পরবর্তীতে কিন্তু এই ভিডিওটি আর খুঁজে পাবেন না। প্রথমেই একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই দেড় থেকে দুই ঘন্টা আগে ডিমটা বের করে রাখতে হবে। ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি, এক চিমটি পরিমাণ দিয়েছি লবণ। চিনির পরিমাণ যদি একটু কম খেতে চান সেক্ষেত্রে এখানে এক টেবিল চামচ চিনি কম দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। ডিমটা ফোম হওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র চিনিটা গলেছে কি না এটা খেয়াল রাখতে হবে। চিনির ভিতরে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু কেকের ভেতরটা কাঁচা থেকে যাবে। তো খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি তেল। তবে আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে কিন্তু গলানো বাটারও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে আরও একবার হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা হ্যান্ড উইক্স ছাড়া কাঁটা চামচ দিয়েও করে নিতে পারবেন। একটা ছাঁকনির উপরে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, তবে ময়দা ছাড়া আপনারা কিন্তু এখানে আটাও দিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, আমি হাফ টেবিল চামচ দিয়ে দুইবার এখানে দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কেকটা ফুলে, এই জন্য বেকিং পাউডারটা দিতেই হবে। আর এক চিমটি দিয়ে দিচ্ছি খাবার সোডা, এটা দিলে কেকটা অনেক বেশি সফট থাকে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এভাবে চেলে নিচ্ছি। যদি এর কোয়ান্টিটি অনেক বেশি থাকতো তাহলে আমি দুইবারে চেলে দিতাম, যেহেতু এখানে কম আছে এই জন্য একবারেই সব কিছু চেলে দিয়েছি। এখন এটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই কেকের ব্যাটারটা কিন্তু আপনারা যে কোনোভাবে ইচ্ছা ঘুরিয়ে পেঁচিয়ে এটা বানাতে পারবেন। পাউন্ড কেক যে কোনোভাবে মিশালেই এটা হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এতে করে ডিমের গন্ধ আসবে না। অনেকের প্রশ্ন ছিল যে আপু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে কি দিব। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস, লেবুর উপরে যে সবুজ অংশ আছে এটা গ্রেট করে দিতে পারেন। তাছাড়া আপনারা এলাচের দানাটা গুঁড়ো করে দিতে পারেন, তাতে করে আর ডিমের গন্ধ আসবে না। ডিমের সাইজ অনুযায়ী যদি ডিম ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের একটুখানি পানি অথবা লিকুইড দুধ মেশাতে হতে পারে। তো আমার এখানে কোনো কিছুই মেশানো লাগে নাই। ব্যাটারটা উপর থেকে ছাড়লে দেখবেন পুরোপুরি সাথে সাথে ডেবে যাবে না, উপর থেকে দাগ থেকে যাবে। আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে কেকটা আমি যেন স্টিলের একটা মগে তৈরি করে দেখাই, তো তার জন্য এখানে আমি একটি স্টিলের মগ নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সিলভারের মগও ব্যবহার করতে পারবেন। তো এখন কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিয়েছি।
ভিডিওতে বলা প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করে কেক বানান, আপনাদের কেকও কিন্তু পারফেক্ট হবে। তো এখন মগটা ধরে কয়েকবার এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে এর ভিতরে থাকা এয়ার বাবলগুলো বের হয়ে যায়। কেকটা আমি এরকম একটা সসপ্যানে তৈরি করে দেখাবো, তার জন্য গ্যাসের চুলায় একটা সিলভারের সসপ্যান বসিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। অনেক বেশি প্রশ্ন ছিল যে আপু এই হাঁড়ির ভিতরে বালি অথবা পানি দিতে হবে কিনা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো বালু বা পানি কিচ্ছু দিই নাই। আর হাঁড়ির তলানি পুড়ে যাবে কিনা সেটা আমি আপনাদেরকে কেক বানানোর পরে দেখিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে ভারী একটা কিছু দিয়ে দিয়েছি আর চুলার আঁচ একেবারে লোতে রেখে এটা পঁচিশ মিনিট বেক করে নিব। পঁচিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। যদি দেখেন কোনো কারণে পঁচিশ মিনিটের মধ্যে কেকটা বেক হয় নাই, তাহলে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবেন। আর ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ কেকটা দেখেন কত সুন্দর হয়েছে। আর হাঁড়িটা এখন দেখেন একটুও পুড়ে যায়নি। তো আমি এভাবে কিন্তু গত আট থেকে দশ বছর যাবৎ এইরকম হাঁড়িতেই কেক বিস্কিট বেক করে থাকি। আমার হাঁড়ি একটুও নষ্ট হয়ে যায় না, শুধুমাত্র মাঝে মধ্যে একটু মেজে নিলেই হয়ে যায়। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, এত এত প্রশ্নের উত্তর দিতে গেলে আর এত এত টিপস দিতে গেলে ভিডিওটা কিন্তু একটু বড় হবে, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনারা ভিডিওটি ফুল দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো কেকটা এখন আমি মোল্ড আউট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকটার কালারটা কতটা পারফেক্ট এসেছে, মনে হচ্ছে একেবারে ওভেনে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু এই রেসিপি ফলো করে হুবহু এরকম কেক ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর কেকটা কতটা সফট হয়েছে, এখন কেকটা আমি আপনাদেরকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। কেকটা আমি একটু মোটা করে কেটেছি, তা আপনারা চাইলে কিন্তু কেকটা আরেকটু পাতলা করেও কেটে নিতে পারেন। আর কেকটা কতটা সফট হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহকারে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। তো আশা করি আমার আজকের এই ভ্যানিলা মাগ কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।